আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir. আজকে আপনাদের সাথে একেবারে ধামাকা ডিসকাউন্টে আমাদের তিনটা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং বিশাল সাইজের একদম নামাজি ওড়না থাকবে। ড্রেসের কাপড়ও পর্যাপ্ত আছে এবং প্যান্টের কাপড়ও অনেক বেশি থাকবে, যাতে করে যে কোনো হেলথের আপুরা অনায়াসে এই ড্রেসগুলো বানায় ফেলতে পারেন। তো সুন্দর সুন্দর তিনটা কালার আছে, আর যেহেতু ধামাকাদার ডিসকাউন্ট দিয়েছি তাই কিন্তু অলরেডি এই ড্রেসের আরেকটা কালার মানে সোল্ড হয়ে গেছে, আপনাদের হচ্ছে গিয়ে ভিডিওতেও দেখাতে পারিনি। তো চলেন কথা না বলে দেখাই ফেলি। খুব সুন্দর একটা মিষ্টি কালার আছে, একটা হচ্ছে পিচ কালার আছে, আর সবচেয়ে সুন্দর কালার সেটা হচ্ছে একেবারে গ্রিন, লাইট গ্রিন একটা কালার। হ্যাঁ, এই কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট এবং সুন্দরও বেশি। তো চলেন এইটা দিয়েই শুরু করি। হ্যাঁ, যেহেতু এই কালারটা বেশি ভালো লাগছে আমার কাছে, এটা দিয়েই শুরু করি। তো এই হচ্ছে এটার প্যান্টের কাপড়। হ্যাঁ, এই যে প্যান্টের কাপড়। তারপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসই সেম থাকবে, আমি একটা একটু খুলে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, বিশাল কাপড় দেয়া থাকবে, আপনারা সুন্দর করে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা দিয়ে বা শর্ট হাতা যেটাই দেন দিয়ে বানাতে পারবেন। আর বডি দেখেন কত বড়, হ্যাঁ সিক্সটি বডির আপুরাও মনে হয় বানায় ফেলতে পারবে। আর খুব সুন্দর করে এখানে একটা হচ্ছে প্যানেল দেয়া আছে। এই প্যানেলটা হচ্ছে গিয়ে আপনারা ড্রেসের হাতায় অথবা বডির সামনের অংশে যেভাবে চান ডিজাইন করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস এবং কালারটাও কিন্তু খুব সুন্দর, যে কোনো মানে আপুদের খুব ব্রাইট লাগবে দেখতে। আর এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, একেবারে নামাজি ওড়না থাকবে। ওড়নাটাও ফুল একদম ড্রেসের মতো, শুধুমাত্র আঁচলের দিকটা প্রিন্টটা একটু বড় করে দেয়া, আর চারদিকে কিন্তু খুব সুন্দর করে প্যানেলও দেয়া আছে, এই যে, ঠিক আছে। আসলে ভিডিওতে না দেখালে কি ডিটেলস আসলে আপনারা বুঝতে পারেন না, সেই জন্য ভিডিওতে দেখাই দিলাম। ওকে, এই হচ্ছে ড্রেসটা। যাদের ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে দিবেন দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য, অথবা আমাদের পেজেও কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন, ঠিক আছে। সো স্ক্রিনশট দিয়ে দ্রুত কনফার্ম করে দিতে হবে। এই ড্রেসগুলো কিন্তু অনেক প্রাইসে আমরা সেল করেছি, কিন্তু এখন স্টকটা ক্লিয়ার করার জন্য একেবারে নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা। আর এই অফারটা কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য থাকছে, তাই যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, ঝটপট আজকে কালকের মধ্যে নিয়ে নেন, কারণ দেরি করলে যেটা হবে অফারটা কিন্তু আর থাকবে না। তো এটা হচ্ছে মিষ্টি কালারটার সাথে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়গুলো হচ্ছে খুব ভালো কোয়ালিটিফুল হবে, একদম সফট কটনের মধ্যে খুব সুন্দর হবে, ঠিক আছে। সো চলে যাচ্ছি মিষ্টি কালারটা। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের যেটা করতে হবে, নাম, ফোন নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র দুশো টাকা বিকাশে অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই হচ্ছে মিষ্টি কালারটা, আর এই হচ্ছে গিয়ে প্যানেলটা খুব সুন্দর, এই যে ড্রেসটা, আর এই হচ্ছে গিয়ে বর্ডারটা।
স্টক একেবারে লিমিটেড, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে গিয়ে আমি যেহেতু বেশ কিছুদিন ব্যবসায় আসলে ইরেগুলার ছিলাম, তো আমার স্টকে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি জাস্ট আপনাদের মানে লস প্রাইসে দিয়ে দিচ্ছি, যাতে আমার স্টকটা ক্লিয়ার হয়। হ্যাঁ, আর আমি নতুন সুন্দর সুন্দর আরো কালেকশন আপনাদের জন্য আনতে পারি। এই হচ্ছে ড্রেসটা। আর কিন্তু কোনো কারণ নেই, বিশ্বাস করবেন কিনা জানি না, একদম মানে <clears throat> বলতেছি যেটা, যে আমরা অনেক বেশি কম দামে এই ড্রেসগুলো দিতেছি। এটা কেনা প্রাইসও এর থেকে অনেক বেশি, মাত্র পাঁচশো আশি টাকায় পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যে কোনো সময় অফারটা অফ করে দেওয়া হবে, তখন আবার রেগুলার প্রাইসে নিতে হবে, ঠিক আছে? আর যে আপুরা এই ড্রেসগুলো আগে নিয়েছেন তারা তো এগুলোর প্রাইস জানেনই। হ্যাঁ, আটশো আশি টাকা করে এগুলোর প্রাইস ছিল। হ্যাঁ, প্রথম যখন এসেছিল, আহ না দ্বিতীয়বার যখন এসেছিল তখন প্রাইস আরো বেড়েছিল আমাদের স্টকে। আচ্ছা, এইটা হচ্ছে পিচ একটা পিঙ্ক কালার বা বাঙ্গি কালারও বলতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর করে এটার সাথে জাম কালারের কম্বিনেশন। এই হচ্ছে ড্রেসটা, ওকে। তারপরে এই হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা, এই যে এই থাকছে ড্রেসের প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে এই সুন্দর ড্রেসের ওড়নাটা। সো ভালো লাগলে যেটা করতে হবে, ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেই, আপনি ঘরে বসে ডেলিভারি ম্যানের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র দুইশো টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি পেয়ে যাবেন, ওকে। সো যার যে কালারটা ভালো লাগছে দ্রুত দ্রুত নিয়ে নেবেন, এগুলো থাকবে না, ঠিক আছে? আর এখনো স্টকে অনেক কম আছে, সো নিয়ে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। আর অবশ্যই আমাদের পেজ এবং চ্যানেলটা লাইক ফলো করে রাখবেন, যাতে করে নতুন এরকম ডিসকাউন্ট বা আপডেট কালেকশনগুলো আনলে আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আপনারা দেখতেও পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।